প্রিয় দর্শক, আসলে আজকে এসেছিলাম যেহেতু ছাদ ঢালাই করতে হবে তার জন্য রড কিনতে এসেছিলাম। বিআরএস কি রড এটা কাকা?
BSRM
BRSM নাকি
BSRM SRM BSRM পাওয়া যায় না,
বিএসআরএম, বিএসআরএম না বিএসআরএম রড।
হ্যাঁ বিএসআরএম
আসলে এই রডটা কেমন অবশ্যই সবাই জানাবেন। তো আজকে রড কিনতে এসেছিলাম আমরা পাবনা জেলার চারতলা মোড়ের পাশেই, মহিলা কলেজের পাশেই, সিংহ হাসপাতালে, হ্যাঁ ও শিবা হাসপাতালের পাশে এটা।
সেবা হাসপাতাল, হ্যাঁ সেবা হাসপাতাল পাশে।
তো এখানে এসেছিলাম। তো প্রথমত আসলে আজকে তো ছাদ দেওয়া রড নিচ্ছি না, রিংটোন ঢালাই দেওয়া হবে সেটাই আপনি উঠা দেন। আজকে যেহেতু রিংটোন ঢালাই হবে সেই জন্য যতটুকু লাগবে ততটুকু নিয়ে যাচ্ছি।
দেখছে
গাড়িতে আরও উঠানো হয়েছে, গাড়িতে উঠানো হয়েছে অবশ্য।
বিএসআরএম নিলে আর কোনো গল্প নেই, উপরে আর কোনো ভালো রড নাই,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা নিয়ে এই যে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রডগুলো কেমন। এটা ছাদ দেওয়ার সময় লাগবে। তো এখন শুধু হচ্ছে গা বিআরএসএম শুধু রিংটোনের জন্য নিলাম।
নাই যে আপনি কবেন না যে ভালো দাও, এর তো ভালো রড নাই আর।
হ্যাঁ কি কাকা? হ্যাঁ, কেউ যাতে করতে না পারে যে এটা দিলি কে নাকি।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ভালো আছে
হ্যাঁ, এই আর একটু ভালো ছিল, এই উপরটা ভালো নাই।
না, এই আর কই পারবি না।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে
হ্যাঁ জি, কত বিল হয়েছে?
ভাই। বিলটা এখনো করা শেষ হয় নাই, আমি আপনাকে করে তারপর জানাব।
ঠিক আছে, করেন। প্রিয় দর্শক, আসলে আমরা এসেছিলাম ওই যে শামীম টেলাসে। এখানে যদি দেখেন যে এই না শামীম টেলাস, মোহাম্মদ হাবিবুর রহমান, হাবিবুর আলম শহীদ। এখানে আসলে সব ধরনের রডগুলো পাওয়া যায়। এখানে কি খালি এই কোম্পানির রডই বেচেন না অন্য কোম্পানির?
রহিম মিস্ত্রি আছে, তারপরে এর আছে, কেস আছে।
ও, এত দূর থেকে রড নেওয়ার কারণ এখানে রডের দামটা আসলে কম। এখানে যে রডগুলো বিক্রি করে এখানে দাম ৮ আনা পয়সা হলেও হয়তো কম নেয়, এই জন্য। আর বিশেষ করে যে রডটা নিচ্ছি সেই রডের পর লাভ করার মতো কোনো পরিবেশ নেই, বুঝছেন? এই জন্য এই যে এই রডগুলোই নিলাম। তাই দেখি কত টাকা দাম আসলো। মানে এখন শুধু রিংটোন দিতে হবে, তো এই জন্য যতটুকু লাগবে ততটুকু নিলাম। আচ্ছা,
14,780 টাকা ভাই।
14,780 টাকা না? ঠিক আছে। অবশেষে রডগুলা বাড়ি পোষায় গেল। কোনে থুবি? যেদিকে রিংটোন ঢালাই হচ্ছে।
ভালো। আসলে আস্তে আস্তে এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এই রিংটোনের কাজ শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আগে যদি আপনি আমি কাজ করতাম বুঝছেন, আসলে কি করবো, যাক যার জন্য রেজেক সেই সেখানে কাজ করে। দেখেন রড হবে নাকি না এটা দেখেন, 10টা দেশে, 10টা দেশে।
এনে ফেলা দেন
হ্যাঁ কাকা, না কয়টা?
না,
তে
6টা 10 মিনিট হবে নি, 10 মিনিট 20টা ঠিক আছে, কিন্তু এইটি যদি আপনি 26 কেজি লিয়েছেন, চিকনটা যদি লিয়েছেন মেলা রড হইতে, ওদের নামে এই জন্য 26 কেজি কয় দিছি।
ওইটা একটু, হ্যাঁ ও
এখন তো এটি মোটা,
একটু কমে গেছে, সীমিত।
না, এই বলি যে সীমিত আর কম বেশি।
সীমিত হবে কে, মেলাই হবে না, সীমিত হবে কে? এটি 10 মিলি, এটি 10 মিলি, এটি 8 মিলি, আর ওটি 6 মিলি, তাহলে কম বেশি লাগ।
আচ্ছা হ্যাঁ জি জি কম বেশি, হ্যাঁ।
এই দেন এই 6 মিলিতে দেন 8 মিলি
আর দুটি আগে যাইতো।
দুটি মানে কি আর বেশি একই।
আচ্ছা ওইটা নয় আলহাজমত থেকে নিয়ে আসা যাচ্ছে না।
হ্যাঁ,
এদিক কত কাজ আজকে শাটারিং হবে না?
এই ঘর হয়ে যাবে না। হ্যাঁ, ঘর হবে না, বাথরুমটা কাল করা লাগে।
ও বা মিস্ত্রি যে শাটারে কাজ করতেছে, আসলে ছিলাম না, সে সকালে গেছিলাম ইট এই রড আনতে। হ্যাঁ গো, পরি যায় না, পরি নামার সময় কয় কি ডাইছে জানি, কালকে বেলে কাজে আসবা তাতে ফোন দিছিলাম, কিন্তু আসলে না তো কালকে।
কাল কি না আজকে
হ্যাঁ গতকাল তুমি বলে শুক্রবারেও কাজ করবে শুনলাম।
ওরে ভাই রে, অন্য কাম আছে না।
হ্যাঁ শক্ত হয়েছে না বল, শক্ত হয়েছে? এদিক কারা আছে? একসাথে সবাই কাজ করতেছে একসাথে। ওইদিকে ঘরে কাজও হচ্ছে শাটারিংয়ের, এবং এদিকে এই যে রান্নাঘরে কাজও হচ্ছে। ডোয়া কয় ইঞ্চি দিচ্ছেন? ও যে দাগ দিয়ে দিছে,
6 ফুটি ডোয়া।
হ্যাঁ ওইভাবে দিয়েন। ইট ওই সেদিন যে ইট আনছো ওইটাই খাওয়া দিয়ে না?
দিচ্ছি বেহাটা
হ্যাঁ ওই ডোয়া ফিলাস হয়েছে
ডোয়ার সাথে দিলাম।
দেন। লতা আসতেছে, খানিক দিয়ে গাড়িতে উঠেছে।
এনে কিলাম দিবিলা
হ্যাঁ ওখানে কিলাম দিয়েন তে
দিবিলা কত যে কিলাম দিয়ে বাঁশ দুয়ারে বদলে নিতে তো
তে বাস তুমি দিলা কেন দুটো গোল খুঁটি না দিয়ে
খুঁটি আইনি লাগা দিলি পারে ভালো হবে না তাই
দুয়ারে তুমি এটা পাল্টা বানা বাস দুয়ারে
ওকে পাল্টান লাগবেন বাঁশ।
তে বাস থাকে দুটি কিলাম আনি দিলে একবারে আর এই ঘরের কামই লাগছে না।
ভুঁই
এই পাশে দেওয়াই লাগবে না, এই পাশে তো
খুঁটি লাগবে না দুই মাসে দুটি।
চাদরের খুঁটিতে দিব না, চাদরের খুঁটিতে দেয় লাগবে মানে না দিলে বেড়া বাঁধবো কি
হ্যাঁ, তাও তো একটা কথা। আমাদের বাড়ির বাথরুমের টয়লেটে পাট বসানো হচ্ছে, আর এই পাটটা আসলে পাওয়া যায় সবসময় ভালো। এর আগে আমি riya moni বাসাতেও এদের কাছে থেকে নিয়েই বসা দিয়েছিলাম। এনাদের ঠিকানা হচ্ছে কাশীপুর বটতলা। যারা পাবনা জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলি যে পাবনা মেডিকেল কলেজ এবং মানসিক হাসপাতালের উত্তর পাশে কাশীপুরে বটতলা বলে, সেখান থেকে আসলে এই ভালো উন্নত মানের পাটগুলো পাওয়া যায়। আর এনারা যত দূরেই হোক ওখানে গিয়েই আসলে বসা দিয়ে আসে, তাই না ভাই?
জি।
তো আসলে আমাদের এখানে পাটের সাইজটা নিছি কয় ইঞ্চি দিয়েছে?
34 ইঞ্চি।
34 ইঞ্চি পাটের সাইজটা নিছি। তো 20টা দিছি ভাই, কম হয়ে গেল। হ্যাঁ,
না কম হয়নি, পারফেক্ট না,
পারফেক্ট মাপ,
20টাই পারফেক্ট। 20টার অতিরিক্ত দিলে পরে সেনা ছোট পাতলে লাগে।
ছোট পাটলিয়া লাগে।
ডবল করে বসান লাগে।
জি জি। তো আসলে আপনারা যারা পাবনা জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখে কত দূর পর্যন্ত আপনারা যান?
কাশীনাথপুর, বেড়া, ঈশ্বরদী,
কাশীনাথপুর পর্যন্ত চলে যান না? হ্যাঁ, আসলে একটি কথা আপনাদের বলবো যে ভালো জিনিস কিন্তু আসলে অনেক দূর পর্যন্তই চলে যায়। এনাদের আসলে হাতের কাজটাও ভালো, এর আগেও কাজ করেছে, আর এনাদের কাজ ভালোর জন্যই কিন্তু কাশীনাথপুর বেড়া সব জায়গাতেই চলে যায়। আর যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কাশীপুর বটতলা থেকে, আমাদের পাবনা জেলা মানসিক হাসপাতালের উত্তর পাশে কাশীপুর মোড়, কাশীপুর মোড়েরই মোড়ে পারে আসলে উত্তর পাশেই বটতলা বলে ওটা, ওখান থেকে সবাই এইগুলো নিতে পারবেন। যারা আসলে মোবাইল নাম্বার চাচ্ছেন তারা কাশীপুর যদি আপনারা গুগলে গিয়ে যদি মনে করেন যে মতিন পাট না বেলাল পাট, বেলাল পাট, আপনারা দেখবেন যে ওখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের পাশে দুইটা নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা ফোন করে কথা বলতে পারবেন। এই পরে তো আবার সিমেন্ট ঢালাই দিবেন না? সিমেন্ট দিয়ে করে দিবেন না, লেপে দিবেন না? দুঃখের বিষয়, একটা ডিশ নিয়ে আসে তো ও মাখালেন, ওনাদের ই হয়ে গেছে।
ডিশ নিয়ে আসেন নাই? কোন নীতি কি করবো আমরা?
মাখা নিবেন না কেন থেকে?
এই ডিশের মধ্যে ভাঙে না যাবে।
যাও যাও নিয়ে আসো।
এক বালতি পানি
একটা পাট ভেঙে গেল না,
ভাঙে নি, ওটা অ্যাক্সিডেন্ট।
একটা দুর্ঘটনা। হ্যাঁ হ্যাঁ, আসলে ওটা ওই লোকটা ওই পাটের উপরে পড়ে গেছিল নাকি পাটে পড়ে গেছিল? পাটে পড়ে গেছিল। যারা বাথরুমের বিষয়টা, যারা বাড়িতে কাজ করবেন তারা আসলে ভালো কিছু দিয়েই কাজ করবেন, কেননা একটু এমন তেমন হয়ে গেলে পারে আসলে গ্যাস বের হলে পারে সেখানে আসলে কষ্টকর থাকা। এই জন্য এই তো এদিকে আবার রান্নাঘরে কাজ কি শেষ হয়? অবশ্য তো আপনারা বলেন যে কাজ শেষ হয়, এই ভিডিও কতদিন দেখবো, আসলে দেখার শেষ নাই। এটি রান্নাঘরে কি তুলেন? এটা জানালা না, এটা ভেন্টে লাগানো লাগবে না, রড দিবেন?
ফাঁসা তুলে তো মানে বিলেও ঢুকবে, শিয়ালও ঢুকবে। ও খালি খরচের ধান্দা, আবার নেট দেবো না?
কি দিবা, গ্রিল দিবা, ছাই দিবা, কি দিবা কও?
না না না, ঠিক আছে, আবার ঠাই ও বা মনে করে দি না। না, এটাই ভালো হইলো আসলে। রান্নাঘর, এই রান্নাঘরের পাশেই নাদার জায়গা, তার পাশে মনে করেন যে হাগার জায়গা। লিপি দিচ্ছে না, একটু ভালো শক্ত করে দিয়েন।
কি করো, পানি দেওয়া একটু নরম করে দাও।
20টাই দিয়ে দিচ্ছেন না?
না
19টা দিয়েছে, একটা রয়েছে।
19টা, তাহলে উইসি হইলে না? না,
ওইতে ওই যে ওইটি হইতে, ওই যে ওইটি উপরে থাকতে
ওই যে একটু উপরে থাকতি
তাহলে এমন উপায়।
উপায় আনে গাঁইতে দেওয়া লাগবে না।
একটা নিয়ে আসি, এবার দিয়ে দিলি হবে।
হ্যাঁ, ও আর একটা, হ্যাঁ
না, আর দেওয়া লাগবে না, যা যেহেতু গাইতেন
মিস্ত্রি কলেজে গাইতে দিবে নে।
ওই,
ওই ইটে,
গাইতে একটু উঁচু করে গাইতে দিবি নি, গাইতে হচ্ছে গা পাট বসা দিবি।
ওই ইটে গাঁইতে দেবে না।
আচ্ছা, তাহলে ওদের সেভাবে কয়ে দিতে হবে।
ওই
নিচে উঠার সময় বালু একটু খুঁড়ে আলগা করে দেন, যাতে পানি মানে চুষিলে।
বালু
হ্যাঁ, বালু মাটিলা নিচে
কোনো গায়ে বালু নেই,
বালু নে কে মিস্ত্রি কামের সময় না তো বালু পায়, বালু মাটি পায়।
1 ইঞ্চি বালু ছিল।
ও
এই আব্দুল্লাহ পড়ব
আবু কাছে যায় না, কাছে যায় না, ও কত গর্ত দেখো নাই, কত গর্ত, পিছিয়ে যাও। হ্যাঁ
সিমেন্ট এটা কাছে।
ওদিক থাকো, ওদিক থাকো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখে যাও, যাও পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।